বিয়েবাড়ির অনুষ্ঠানে এসে বরপক্ষের সাথে কনে পক্ষের হাতাহাতি, ভাঙচুর বিয়েবাড়িতে, খুনের অভিযোগ কনে পক্ষের একজনকে। কনে পক্ষের দাবি, খুন করা হয়েছে আশিস বেদ নামে বছর 20-র এক যুবককে। গুলির শব্দ শোনা গেছে বলে এলাকাবাসীদের দাবি। ঘটনাকে ঘিরে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের অমরাবতী সংলগ্ন ভাম্বে কলোনি হরিমন্দির সংলগ্ন এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পুলিশ ঘিরে রেখেছে ঘটনাস্থল। গতকাল এই এলাকায় একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল। বিয়ে বাড়িতে পাণ্ডবেশ্বর থেকে বরপক্ষের লোকজন আসার কিছুক্ষণ পর বিয়ে বাড়ির ডান্স প্ল্যাটফর্মে গান চেঞ্জ করাকে কেন্দ্র করে অশান্তি শুরু। গান চেঞ্জ করতে রাজি হয়নি কনে বাড়ির লোকজন। এরপরই শুরু হয় দুপক্ষের হাতাহাতি। ঠিক এই সময় কনে বাড়ির আত্মীয় আর্টিস্টকে টেনে হিচড়ে এসে খুনের চেষ্টা করে বলে অভিযোগ কনে বাড়ির লোকজনদের। গুলি করে খুনের অভিযোগও আনছে এলাকার মানুষজন। তবে ঠিক কী কারণে এই মৃত্যু তা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। ময়না তদন্তের জন্য আর্টিস্টের মৃতদেহ দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় নিউ টাউনশিপ থানার পুলিশ। গোটা ঘটনার জেরে টানটান উত্তেজনা দুর্গাপুরের ভাম্বে কলোনি এলাকায়।
কালকে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম কালকে।
কালকে আপনি ছিলেন?
হ্যাঁ, আমার সামনে ঘটনাটা হয়েছে।
বিয়ে বাড়িতে একটা আনন্দের অনুষ্ঠান।
আনন্দ অনুষ্ঠান ছিল, একটু নাচ গান করতে করতে আমি বললাম যে যদি কোনো দোষ করে থাকে তাহলে আমাকে বলবে, কারোর কাছে গায়ে হাত দিবে না।
নাচ গান করতে করতে গন্ডগোল হলো?
হ্যাঁ, না না, গন্ডগোল ও কি করছে, একটা ছোট বাচ্চা ছেলে যদি কোনো গলত ভুল করে থাকে তাহলে আমাকে এসে জানাও তুমি। তা কি করে এরকম মেরে কি করেছে, একদম ডাইরেক্ট রিভলভার দিয়ে একদম মেরে দিয়েছে। আর যখন ওকে রিভলভার মেরেছে, আমাদের লোকগুলো যখন এসছে গুলি করে এসছে। যে মেরেছে ওর নাম হচ্ছে টকলু।
আচ্ছা।
হ্যাঁ, টকলু, টকলু যে মেরেছে, ওর বাড়ি আছে বারাক্তর, যে মেরেছে বিকি বারাক্তর।
গুলি করেছে তো সে?
হ্যাঁ, গুলি করেছে, শিওর গুলি করেছে। হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে এসছে ওরা এসছে, আর ওদের পাঁচজন আছে।
কি নিয়ে গন্ডগোল? গান চালানো?
গান নিয়ে গন্ডগোল হয়েছিল, নাচ গান হচ্ছিল, বাস এই গন্ডগোল নিয়ে।
আর এমনি বিয়ে বাড়িতে যদি আসে
আর বিয়ে বাড়িতে তো মারামারি করে দরকার নেই। যদি হাতে তো তুমি দু ছোড় মারতে পারতে, তুমি একটা বন্দুক, তুমি পিস্তল, তুমি গুলি, তুমি হাতিয়ার, পাঁচজনকে আমাদের একদম স্পট শেষ।
গুলি করার পর কি আপনাকে ওকে ধরতে পারছে?
হ্যাঁ, আমাদের ধরেছি, পাঁচ ছজনকে ধরেছে আমাদের।
ছজন। আর বাকি বসে আছে থানার মধ্যে।
আমাদের চাই ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই না তো জীবন যেমন সাজাই চাই।
বিয়েটা তো কালকে হয়নি আর।
না, বিয়ে তো কালকে হয়নি।
ছেলের বাবা মা কি বা ছেলে ওরা কিছু বলেছে?
না, ওরা কিছু এখন বলে নাই। ওদের এখন দাবি আছে, ওদের সঙ্গে এখন সব দাবি আছে, ছেলের মা বাবার সঙ্গেও দাবি আছে, ওদিকে এখন কিছু বলা যায় না। যারা ওরা নিজের ভাগনা সব, ওরা সব নিজেরই সব।
আপনার কে হয় মানে?
আমার যেটা মেরেছে সেটা হচ্ছে আমার ভাগনা।
যেটা মারা গেছে এটা হলো আমাদের ভাগনা।
নাম কি?
ওর নাম আর্টিস্ট বেদ।
আর আপনার নাম?
আমার নাম অবিনাশ বেদ।
আমাদের।